বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সৌদি আরবের ৩০টি মেয়েদের ইসলামিক সুন্দর ও আরবি নাম অর্থসহ আজ প্রথম পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, সৌদি আরবের মেয়ে শিশুর নাম নিয়ে বানানো হয়েছে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি। মেয়েদের ছেলেদের ইসলামিক সুন্দর নাম অর্থসহ রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন মেয়ে শিশুর ইসলামিক নাম রাখতে গিয়ে ভুল করেন। সাধারণ মানুষ বিশেষ করে আধুনিক নাম রাখতে গিয়ে ভুল করে। আশা করি আমাদের এই ভিডিওটি থেকে আপনার সৌদি আরবের মেয়ে শিশুদের আরবি নাম অর্থসহ সহজে জানতে পারবেন। সৌদি মেয়েদের ইসলামিক নাম অমলিকা নামের অর্থ তেঁতুল। অনিতা নামের অর্থ একটি ফুল। অঞ্জনা নামের অর্থ পাখি। আলোফা নামের অর্থ দোষহীন। অপরা নামের অর্থ অসীম। অয়ন্তী নামের অর্থ ভাগ্যবতী। অনুভা নামের অর্থ মহিমা। অরুণিমা নামের অর্থ সূর্যের লালিমা। অর্পিতা নামের অর্থ সমর্পণ করা হয়েছে যা। অবন্তিকা নামের অর্থ অন্তত। অবনী নামের অর্থ পৃথিবী। অনামিকা নামের অর্থ গুণ। অনুজা নামের অর্থ ছোট বোন। অরুণিকা নামের অর্থ সকালের সূর্যের আলো। অতসী নামের অর্থ নীল ফুল। অনুরাধা নামের অর্থ যে মঙ্গল বয়ে আনে। অপ্রহা নামের অর্থ সুখ। অম্বিকা নামের অর্থ পুণ্য। অরুণিতা নামের অর্থ উজ্জ্বল সূর্য কিরণের মতো। অস্মিতা নামের অর্থ গৌরব। অপেক্ষা নামের অর্থ প্রত্যাশা। অন্তরা নামের অর্থ গোপন। অবন্তী নামের অর্থ মালব দেশ। অনিতা নামের অর্থ করুণা। আরচা নামের অর্থ এক। আতিকা নামের অর্থ সুন্দরী।
আশিলা নামের অর্থ চিকন। আদওয়া নামের অর্থ আলো। আদিবা নামের অর্থ মহিলা। আশিলা নামের অর্থ নিখুঁত। আনিফা নামের অর্থ রূপসী। আসিফা নামের অর্থ শক্তিশালী। বন্ধুরা, এই ভিডিওতে সৌদি আরবে মেয়েদের ইসলামিক নাম দেওয়া হয়েছে। মুসলিম বাবা মায়ের কর্তব্য হল সন্তানের জন্য সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা। আশা করি আপনার মেয়ে শিশুর জন্য একটি সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজে পেতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।